আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, রবিউল আউয়াল মাসের ফজিলত আমল, কেন এত ফজিলতময় এই রবিউল আউয়াল মাস, এই সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মাওলানা Kazi Amin At Tafhim। রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত, আর আউয়াল মানে হচ্ছে প্রথম, অর্থাৎ প্রথম বসন্ত। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমাদের চাঁদ দেখা গিয়েছে। এই যে আমরা আজ হলো চার তারিখ সন্ধ্যাবেলা, পাঁচ তারিখ সারাদিন পহেলা রবিউল আউয়াল ইনশাআল্লাহ বাংলাদেশে গণনা শুরু হয়ে গেছে। কেন এই রবিউল আউয়াল মাস খুব বেশি গুরুত্বপূর্ণ? এর প্রথম যে কারণটা আমরা বলতে পারি, এই প্রথম কারণ হলো বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভ আগমন করেছিলেন এই রবিউল আউয়াল মাসে। আর এই সম্বন্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে বলেছেন, লাউলা কালামা খলাকতুল আফলাক, ও নবী, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম দুনিয়ার কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আকাশ বাতাস কোনো কিছুই সৃষ্টি হতো না, আল্লাহ পাক নিজেই বলেছেন হাদিসে কুদসিতে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের যে আরেকটা কারণ রয়েছে, এটা হলো আমাদের উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এ মাসেই বিবাহ করেছিলেন। তৃতীয় যে কারণটা আমরা বলতে পারি রবিউল আউয়াল মাসের গুরুত্ব ফজিলতের, এর অন্যতম কারণ হচ্ছে কুবা নামক স্থানে পৃথিবীর ইতিহাসে প্রথম মসজিদ তৈরি করা হয়েছিল। আল্লাহ পাক পবিত্র কুরআনেও এই কুবার নামকরণ করা হয়েছে এভাবে, উসসিসা আলা তাকওয়া, তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত এই কুবা মসজিদ। এই মসজিদটাও রবিউল আউয়াল মাসেই হয়েছিল। সম্মানিত দর্শক শ্রোতা, চতুর্থ যে কারণ আমরা বলতে পারি, এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন এবং তিনি মদিনায় যে দিন তিনি গিয়ে উপস্থিত হয়েছিলেন সে দিনটা ছিল বারোই রবিউল আউয়াল। সুবহানাল্লাহ। পঞ্চম যে কারণটা আমরা বলতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে পৃথিবীতে তার দায়িত্ব শেষ করে মানুষের কাছে ভালোবাসার, মানুষের কাছে আল্লাহ পাকের সনদ, মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছিয়ে দায়িত্ব শেষ করে মহান রবের কাছে যিনি চলে গিয়েছেন, এই পৃথিবী থেকে এন্তেকাল করেছিলেন, এই দিনে, যার কারণে এই রবিউল আউয়াল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, রবিউল আউয়াল মাসে আপনি কি করবেন এই বিষয়ে আমরা এইটুকু বলতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জন্মগ্রহণ উপলক্ষে তিনি রোজা রাখতেন। আমরা রবিউল আউয়াল মাস এলে কমপক্ষে সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আমরা রোজা রাখতে পারি। রোজা কেন রাখবো এই বিষয়ে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস আসুন আমরা শুনে নেই। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইসনাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের রোজা রাখা নিয়ে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন সোমবারের রোজা রাখেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ফিহি ফুলিতু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছি, ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এবং ওই দিনে আমার উপরে কোরআন নাজিল হয়েছিল। মুসলিম শরীফের এক হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস শরীফে এসেছে। সুতরাং আমরা কি বুঝলাম যে সোমবার দিন রোজা রাখা এটা খুবই গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিন পালন করেছেন এই দিনে, সুতরাং আমরাও সোমবার দিন রোজা রাখতে পারি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এছাড়াও আপনি আয়াম বিজ রবিউল আউয়াল মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতে পারেন। খুব ফজিলতময়, বরকতময় এই রোজাগুলো আপনি রাখতে পারেন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হবেন। আমার প্রিয় নবী, দয়ার নবী, আমাদের আকায়ে নামদার, তাজেদারে মদিনা, উম্মতের কান্ডারি ও দরদি নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু আমাদের উপরে রাজি এবং খুশি হয়ে যেতে পারেন। এরপরে আমরা আর কোন কাজ করতে পারি? অধিক পরিমাণে আমরা নামাজ আদায় করতে পারি, সদকা করতে পারি এবং আমরা মদিনা শরীফে জিয়ারত করতে পারি। যারা মদিনা শরীফে যাওয়ার সুযোগ আছে তারা যেন যায়। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবরকে, আমার রোজাকে জিয়ারত করলো সে যেন সে আমার শাফাআত লাভ করবে। বাইহাকি শরীফের হাদিস। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটার কথা বলবো রবিউল আউয়াল মাসে, এটা হলো দুরুদ শরীফ। আল্লাহ আল্লাহ কি করে আপনাকে আমি বোঝাবো দুরুদ শরীফের যে কি পাওয়ার, কি শক্তি। আমি মাঝে মাঝে এই কথা বলে থাকি, পৃথিবীতে শ্রেষ্ঠ এবাদত আমার কাছে মনে হয়, শ্রেষ্ঠ আমল মনে হয় দুরুদ শরীফ পাঠ করা। একবার যদি আপনি দুরুদ শরীফ পাঠ করেন, দশটা নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেন, দশটা গুনাহ মাফ করে দেন, দশটা রহমত আপনার উপর নাজিল করতেই থাকেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রবিউল আউয়াল মাসের প্রতি রাতে এক হাজার বার দুরুদ শরীফ পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ঘুমের মাঝে এসে তার ভাঙ্গা কুঠিরে এসেও হাজিরা দিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে না চায়, কে না চায় মাত্র একবার আমার প্রিয় নবীজিকে যেন চোখে দেখতে পারে, যেন জাহান্নামকে হারাম করিয়ে নিতে পারে। কে না চায় এমন কোনো মানুষ কি আছে? আসুন আমরা খুব বেশি করে দুরুদের আমলটা করার চেষ্টা করি এ মাসেই। এ মাসে আমরা যেমনিভাবেই গরিবদেরকেও কিন্তু খাবার করাতে পারি। এ মাসে একটি গুরুত্বপূর্ণ দিন হলো বারোই রবিউল আউয়াল, যেটাকে আমরা মিলাদুন্নবী বলে থাকি এবং অনেক উলামায়ে কেরাম এটাকে ঈদে মিলাদুন্নবী বলেছেন, খুশির দিন বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই দিনে আগমন করেছেন, এজন্য এটা তো অবশ্যই অবশ্যই ঈদ বলা যেতে পারে, ঈদে মিলাদুন্নবী। কারণ কি? কারণ পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা ইউনূসে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এটা কি বলেছেন সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, তোমাদের কাছে যখন কোনো রহমত আসে, তোমাদের আল্লাহর অনুগ্রহ আসে, রহমত বলতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমাদের কাছে আসে, ফালইফরাহু, এজন্য তোমরা বেশি বেশি করে কি করো, আনন্দ উদযাপন করো। যার কারণে উলামায়ে কেরাম অনেকেই যারা জশনে জুলুস করে, মিছিল করে, জুলুস করে থাকে। আরেকটা আমল করা যায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা হাদিসখানা পাই যে তিনি তার সন্তানাদিদেরকে নিয়ে তার সন্তানাদিদেরকে নিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ নিয়ে আলোচনা করছেন। প্রতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন ওখান দিয়ে, তখন দেখলেন তার সম্বন্ধে আলোচনা হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওয়াজাবাত লাকা শাফাআতি, তোমার জন্য ওয়াজিব করা আমার, তোমার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা রবিউল আউয়াল মাসে কি কি আমল করব নিশ্চয়ই বুঝতে পারছি। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, নিজে আমল করুন, অন্যকে উদ্বুদ্ধ করুন। প্রিয় নবীজির ভালোবাসা ছাড়া, প্রিয় নবীজির প্রতি আনুগত্য ছাড়া আমরা কি আল্লাহকে পেতে পারি, জান্নাত পেতে পারি? না, অবশ্যই নয়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন প্রিয় নবীজিকে ভালোবাসি, প্রিয় নবীজির শাফাআত কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।